এগুলো যদি না নেন আর কবে নেবেন? বছরের শেষের সেরা প্যাকেজ অফার আজকে গেল। বলা নেই, সেটা হচ্ছে এই খাঁচাটা বিক্রি হবে, এই খাঁচাটা বিক্রি হবে।
যাই হোক,
এটা লম্বায় আছে হচ্ছে ধরেন দুই সাইডে হচ্ছে ছয় ফিট। তারপর আপনাদের আকর্ষণের জন্য বা একটু কমের মধ্যে নিলে
কবুতরের
সাইজ গুলো দেখ
মাশাআল্লাহ।
দিকে তাকান ভাই, চোখ দুইটা দেন।
দুই প্যাকেজ, দুই পেয়ার প্যাকেজ দেবেন। এটা ডান হাতেরটা নর, মাশাআল্লাহ, দেখে বুঝে ভালোভাবে নিতে পারেন একদম, নাকি একটু কমে। ঠিক আছে,
আজকে যে প্যাকেজ গুলা দিলাম ভাই আমি
আজকে তো আমরা সিঙ্গেল খুব কমই দেখি।
গড় রাইডা।
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে আমরা চলে আসছি সজীব ভাইয়ের ছাদে। আর সজীব ভাইয়ের ছাদে তো আপনারা জানেন যে কত সুন্দর সুন্দর কালেকশন থাকে। বিশেষ করে সজীব ভাইয়ের গত ভিডিওতেও দেখছেন আপনারা, অনেক ভালো ভালো কালেকশন ছিল। তো প্রচুর ভিউ হয়েছে মাশাআল্লাহ, আপনারা দেখছেন, যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। তো চলেন শুরু করব সারাসারি লাইন বেস্ট কবুতরগুলো ইনশাআল্লাহ দেখার জন্য চেষ্টা করব। আর দেখি সজীব ভাই কেমন দাম রাখে, অবশ্যই অনুরোধ থাকবে তাকে কম রাখার জন্য। সজীব ভাই আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
বলেন ওয়ালাইকুম আসসালাম।
কাটেন
কেমন আছেন তা জিজ্ঞেস করেন, তারপর কেমন আছেন বলেন।
ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন
দিনকাল কেমন যাচ্ছে? আমারও যাচ্ছে আলহামদুলিল্লাহ ভাই, ভালো যাচ্ছে বেশ
ভাই? শীত আর কেমন যেতে পারে, আল্লাহ পাক রাখছে সুস্থই।
আলহামদুলিল্লাহ।
জি
তো যাই হোক, প্যাডটা দেখাই, কি দেখাবেন প্রথমে?
একটা আর্মি পিয়ারি দেখাই নর্মালি।
চোখ তো সুন্দর মাশাআল্লাহ, সাইডে দেখি তোলেন তো।
হুম, অনেক সুন্দর
সিম্পলের মধ্যে যারা উড়ানোর জন্য বাচ্চা কাচ্চা করবেন দেখেন, ঠিক আছে। প্রথম প্যাডটা কিরকম চাচ্ছেন ভাই?
ভাই। এই প্যাডটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এই প্যাডটা আমি এক হাজার টাকা রাখবো।
এক হাজার রাখতে চাচ্ছেন।
জি,
দর্শক স্পষ্ট দেখা যাচ্ছে, এটা ধরে জন্য দেখাইলাম না। আর দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা পেয়ার। প্রথম পেয়ারটা এক হাজার টাকা দিল ভাই। যারা একটু আর্মির মধ্যে পালতে চান কিন্তু বাজেটের জন্য বাজেটের জন্য পারেন নাই,
নর আর্মি কবুতর, নর অনেক ভালো লাইনের কবুতর, আর্মি কবুতর দুটোটা কবুতরই ভালো, অনেক
তারা নিতে পারেন পেয়ারটা।
অনেক ভালো কবুতর।
ঠিক আছে ভাই, thank you. দর্শক ছোট্ট একটা প্যাকেজ দিব। এ হচ্ছে প্রথম প্যাকেজের প্রথম জোড়া। চোখ দেখেন নটটার,
দোনোটাই কইতে বোঝে কবুতর আলহামদুলিল্লাহ। আমি মাদিটাই দেখাই আগে, আমি মাদিটা দেখাই আগে।
একটু ধরে দেখাই দেবে এটা চোখটা ভাই,
মাদিটা সম্পূর্ণ দম কালা, সম্পূর্ণ দম একবারে কালা মিশমিশা। যদি কেউ মানে এগুলার বাচ্চা কাচ্চা অনেক উড়াইতে চান, যে অনেক উড়াইবেন, এটা মাদিটা।
নটটাও একটু ধরেন।
একটা নর মাশাল্লাহ অনেক সুন্দর, দেখেন নরটা চোখটা দেখেন ভাই, অনেক সুন্দর, অনেক।
মাশাআল্লাহ, আমার কাছে নরের চোখটাই বেশি ভালো লাগছে।
কিন্তু ভাই না না না, মাদি ছাড়া ছাড়ি দৌড়া কবুতর ছাড়া ছাড়ি যেন অনেক ভালো। আমি একটা প্যাকেজ দেবে, হ্যাঁ নটটা একটু সামনে।
একটু তোলেন। এটা গেল প্রথম পেয়ার দর্শক দেখেন। তার একটা পেয়ার আনেন, দুই পেয়ার একটা প্যাকেজ দিবেন, কারণ লাগলে কেউ চার পেয়ার নিবে, কিন্তু দুই পেয়ারের প্যাকেজ হলে মানুষের জন্য সহজ হয়, বিশেষ করে স্টুডেন্ট ভাইদের জন্য সহজ হবে তাহলে।
হ্যাঁ অনেক ভালো কবুতর। জি ভাই, মানে হ, আর কবুতর অনেক ভালো।
মাশাআল্লাহ পেয়ারটা দেখেন, প্যাকেজে দিচ্ছি দেখে অনেকে ভাবতে পারেন যে যে কবুতর দেখায় ওর থেকে লো কবুতর, আসলে না, প্যাকেজ মাঝে মাঝে দেওয়া হয় আপনাদের আকর্ষণের জন্য, বা একটু কমের মধ্যে নিলে, যারা একটু কমের মধ্যে চান বা দুই চার জোড়া একসাথে নিয়ে একটু শুরু করতে চান তাদের জন্য কিন্তু আসলে এ ধরনের প্যাকেজ দেওয়া হয়।
না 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 ভাই, কবুতর অনেক তো ভাই আসলে।
কিন্তু প্যাকেজ মানে কিন্তু খারাপ কবুতর না, একই লাইনের কবুতর, একই জায়গার কবুতর।
না আলহামদুলিল্লাহ অনেক ভালো কবুতর। যারা কবুতর অনেক উড়াইতে চান, রেজাল্ট করবেন আলহামদুলিল্লাহ, তাদের জন্য বলি যে কবুতরের চোখটা দেখেন তাইলে বুঝতে পারবেন যে আসলে ভালো না খারাপ।
চোখটা
এটা নর,
এই দুই পেয়ারের একটা প্যাকেজ,
দুই পেয়ার না আছে তিন পেয়ারের প্যাকেজ দিব।
তিন পেয়ারে দিবেন তাহলে নিয়ে আসেন।
জি
তিন নম্বর পেয়ার, প্যাকেজের তিন নম্বর পেয়ার কেমন লাগে দেখেন মাশাআল্লাহ। এদের বাচ্চা কাচ্চা উড়ানোর জন্য ইনশাআল্লাহ টেনশন করতে হবে না।
মানে বেশি কিছু বলার দরকার নাই।
মাদিটা রাখেন, নটটা একটু ধরেন। দেখেন
যদি কেউ আসলে এগুলোর বাচ্চা কাচ্চা উড়াইতে চান, যা আশা করি যে হ কবুতর মানে খাঁচার বড় অনেক তিনটা প্যাকেজ দিলাম, খাঁচার অনেক বড় হনে তিনটা প্যাকেজ দিছি আলহামদুলিল্লাহ।
দেখেন
ভাই এই যে লাগাই দিলাম, সাইজ গুলা দেখেন মাশাআল্লাহ।
প্যাকেজটা কত চান ভাই তিন পেয়ারের?
ভাই এই তিন পেয়ার কবুতর যদি কোনো ভাই বন্ধু নিতে চান, এই তিন পেয়ার কবুতর পঁয়ত্রিশশো টাকা পড়বো।
পঁয়ত্রিশশো, তিন বারং ছত্রিশ,
আচ্ছা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। যান
তার মানে তিন হাজার দর্শক।
যান কবুতর গুলা যেই নিবেন খালি বইলা দিয়ে একটা জিনিস দেখাই দিই, কি বললাম কবুতরের কথা, যে কবুতরের দেখেন একটা নরই দেখায়, মানে এমন একটা নর যদি কিনতে যায় নাই পনেরোশো দুই হাজার টাকা চাইবো, যদি না চাই কি কইলাম, মানে এমন একটা নর।
তিন পেয়ার তিন হাজার, এক হাজার টাকা করে জোড়া।
পরে এই যে মাদিগুলা যে কবুতর নি ভাই, প্যাকেজটা যে দিলাম আজকে আলহামদুলিল্লাহ। দেখেন একটা মাদি দেখেন, চোখ দেখেন, মানে কোন কবুতরটা, এই যে মাদিটা মানে ওর বাচ্চা কি বললাম, ওর বাচ্চা মানে পুরাই বারুদ, মানে কারেন্টের মতন কাজ করবে বাচ্চা আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, এগুলো এরপর কি প্যাকেজ হবে ভাই?
হ্যাঁ আরেকটা প্যাকেজ দিব ভাই।
আর একটা প্যাকেজ
ভাই শাওন ভাই আলহামদুলিল্লাহ আমার কাছে যা কবুতর আছে জানি কবুতর গুলা নিয়ে আমার যে ভাই ব্রাদার আছে সবাই জানি পালতে পারে ইনশাল্লাহ।
দেখেন, ভালো না লাগে কই যাবে
দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, আজকে দাম বিশ্বাস করেন দামগুলা কি দিয়ে খালি দেখবেন, কি দাম দিয়ে খালি একটু দেখবেন, একটু নটটা দেখাই ভাই।
দেখেন।
হ্যাঁ।
একটু চোখটা দেখান মাশাআল্লাহ। আচ্ছা এই চোখটা দেখাই দিই, দেখেন ভাই, মানে চোখ মানে সাইজ কি মাশাআল্লাহ। এই এই এদিকে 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 মানে প্যাকেজে দিলে কি হয়, মানে সময়টা একটু যাবে তাড়াতাড়ি। এটা মাদি শাওন ভাই, মাদিটা চোখটা একটু দেখাই দেন, মানে সেম হইছে আসলে। এটার বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ আমি বলবো। আচ্ছা
ভাই। এই পেয়ারও যদি প্যাকেজে যায়, দর্শক দেখেন, এই পেয়ারও যদি প্যাকেজে যায়, এরপরও যদি ওরকম দামে যদি অপছন্দ হয় কিছু করার নেই।
হ্যাঁ প্যাকেজ আর কবুতর প্যাকেজ যদি আজকে না একটু একটু দেন কবুতরের দিকে তাকান ভাই, চোখ দুইটা দেন মাশাআল্লাহ।
ঠিক আছে মাশাআল্লাহ।
আচ্ছা এই দুটো আর কিছু দেখানোর দরকার নাই, খালি খাঁচা ছাড়িটা দেখান, দাপড়াবি না দাপড়াবি না ভাই, খোঁচা দিবেন না, খালি একটু।
একটু নট নটটা দেখাইতে হবে ভাই, নটটা, এই যে এই নটটা অসাধারণ একটা নট.
হ্যাঁ মানে একবারে বুড়া যাদের কবুতর আর চোখ এত সুন্দর আলহামদুলিল্লাহ। মাদির ভূগোলে গেলে মাদি লাভ হইব।
দুই প্যাকেজ, দুই পেয়ারের প্যাকেজ দেবেন এটা?
হ্যাঁ দুইটা প্যাকেজ থাকবো।
তাহলে তাহলে একটু ধরেন এই দুই, এই দুইটা
আচ্ছা দুইটা দেখেন শাওন ভাই, মাদি
মনে হয় যে একটা নর, চোখটা ধরেন।
মাদি আলহামদুলিল্লাহ, এটা মাদি হাতে আসে না, বাচ্চা খাওয়াইছে তো মাদি
ঠিক আছে ভাই,
অনেক পছন্দের, মানে মানে অনেক পছন্দের একটা নর আলহামদুলিল্লাহ। চোখটা দেখা দেন
ধরেন ধরেন একটা সেকেন্ড, চোখটা ভালো ধরতে পারি না, আবার ধরেন, স্থির করে ধরে রাখেন। ঠিক আছে, অসাধারণ একটা পেয়ার। দুই পেয়ারের প্যাকেজটা কত চান ভাই?
ভাই। শাওন ভাই কোনো কোনো কিছু বলবেন না, আমি বলে দিই। এই দুইটা পেঁয়াজ যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এই দুই পেয়ার কবুতর পঁয়ত্রিশশো টাকা পড়বো।
কোনো কথা বলার সুযোগ দিবেন না?
সুযোগ ভাই মানে আপনি একটু খালি দেখেন কবুতর দুইটা ভাই।
না, অসাধারণ কবুতর
এখন আপনি যদি এই কবুতর যদি আর তো দাম কমান ভাই, এগুলোর কোনো মূল্য থাকবে না, কারণ কবুতরগুলোর সাইজ দেখেন। মাদিরা একটু দেখেন, এই মাদিরা এই মাদিরা একটু দেখান, মাদি একটু দেখান যে একটা কবুতরের সাইজ দেখেন।
এটা কিন্তু মাদি দর্শক, আসলে এটা আসলে আলাদা করে দেখা লাগে।
এই যে জোড়া, এটা জোড়া, এটার সাথে এটা জোড়া, ওটার সাথে ওটা জোড়া।
ঠিক আছে ভাই,
মাদি না মাদি? শাওন ভাই পারলে কন্ত কোনটা না কোনটা মাদি?
কালো একটা সুন্দর একটা পেয়ার। আহ ডান হাতেরটা নর,
জি ভাই জি জি জি, মানে ভালোই তো।
ওই পেয়ারটা সরান, তারপর দেখতেছি।
হুম
দর্শক যারা কালদম পছন্দ করেন তাদের জন্য পেয়ারটা দেখেন কত সুন্দর। যাইস না রে ভাই, ভয় লাগে যেমন ভাবে দৌড়াদৌড়ি করতেছিস।
এটাও প্যাকেজ দিবেন?
জি জি জি
নিয়ে আসেন দেখি কি প্যাকেজ।
ভাই,
এ পেয়ার কি পেয়ার ভাই?
ভাই এরা, এরা দুইটা নর।
দুইটাই নর।
জি নর, খালি নর, অনেক সুন্দর কবুতর। আর ওটা কলম পিয়ার ভাই, কালদম কলম পিয়ার। আচ্ছা, এই দুইটা কবুতর যদি কেউ উড়ানোর জন্য নেয়, বাড়ির সৌন্দর্য মানে উড়ানোর জন্য।
ওয়াও ওয়াও ওয়াও
আমার কাছে এমন আরো আরো পনেরো ষোলো পিস কবুতর আছে, যদি কারো লাগে নিতে পারেন।
ভাই
দুইটা নর যদি কেউ উড়াইতে চান বাড়ির ভিতরে, দুইটা কবুতর চুইনা কবুতর,
কি সুন্দর মাশাআল্লাহ।
মানে এমন আরো আছে আমার কাছে, আরো আছে, আরো আছে, ওগুলো আমি দেখাইনি। তো এই চারটা কবুতরই কালদম দুইটা জোড়া। কালদম যদি কেউ উড়াইতে চান, যে যে অনেক উড়াইতে চান, শাওন ভাই এটা মাদিটা, যদি কেউ অনেক উড়াইতে চান কালদম, যে ভালো কিছু রেজাল্ট করতে চান, তাহলে এই কালদমটা নিতে পারেন।
ভাই কালদম ধরেন, কালদম কালদম একটু ধরে দেখেন
এটা মাদিটা, পাথর চোখের ভিতর। আমাদের ছাদে একটা আমদামি কবুতর আইছে।
এটা
হ্যাঁ, এটা আমদামি। আমরা তো কারো কবুতর ধরি না,
না, আপনার এই জিনিসটা ভালো, আপনি সহজে কবুতর টবুতর ধরেন না।
কারণ আমার মানে এগুলো ধরতে
দর্শক স্বাধীন ইনশাল্লাহ ঢাকাতে আমারও হবে ইনশাল্লাহ, কিন্তু এই মানুষের কবুতর ধরে রাখার মতো কোনো চিন্তা ভাবনা নাই। সর্বোচ্চ চেষ্টা করবো যদি কবুতর আসে সেটা বাড়িতে পৌঁছে দেয়, কারণ এই এই জিনিসটা আমার পছন্দ না ঢাকা শহরের। যদিও আপনার কন্ট্রোভার্সি থাকতে পারে এই কথা নিয়ে, কিন্তু তারপরে ওই যে মানুষের কবুতর ধরা, এটা আমার একদমই পছন্দ না।
না। তারপর বিয়ার আগে মানুষ অনেক কথাই কয়।
না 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 ওইটা ঠিক আছে ভাই, তবে আপনি আমার জায়গাটা একটু ভিন্নভাবে চিন্তা করেন। ভাই কত চাচ্ছেন দুইটা নর প্লাস হচ্ছে ওই কালদম জোড়াটা,
হ্যাঁ ভাই,
কালদম জোড়াটা প্লাস দুইটা চুইনা নর, কত চাচ্ছেন?
যদি কোনো ভাই বন্ধু নিতে চায় তাহলে একবারে ছোট করে বলে দিই, এই চার পিস কবুতর নিলে পঁচিশশো টাকা পড়বে একদম।
জি নিতে চাইবে পঁচিশশো।
জি
দর্শক চোখ বুজে নিয়েন, কারণ এই যে নর দুইটা, নর দুইটা অসাধারণ, প্লাস হচ্ছে জোড়াটা তো আছেই।
না চাই নিয়ে নেবেন, কারণ যদি কোনো
ঠিক আছে
এই মাদি পেটে ডিম,
ভাই বলছে মাদের পেটে ডিম আছে, তো ইনশাল্লাহ ডিম পাইরে দিবে
হম মাদির আসতে ধরছি। হ্যাঁ মানে হ্যাঁ মাদি পেটে ডিম।
খুব শীঘ্রই। জোড়াটা আগে দেখাই, হ্যাঁ একটু তুলে ধরেন, শর্টপটের কারণে দেখাই মজা পাই না, তবে শীঘ্রই আপনাদের জন্য ভালো ব্যবস্থা করা হচ্ছে যাতে আপনারা কবুতর দেখে বুঝে ভালোভাবে নিতে পারেন, স্ট্যান্ডিংটা দেখে নিতে পারেন। ধরেন ভাই দুইটা একটু ধরে দেখাই দিই।
এটা নটটা,
দর্শক নটটা, এটা দুইটা পেয়ারের প্যাকেজ হবে, তো চাইলে কেউ জোড়া আলাদা করেও নিতে পারবেন, এমন না যে ওই প্যাকেজে নিতে হবে।
চোখটা খালি দেখান।
কবুতরের মাথা, এটা নর কবুতর,
মাদিটাও সেই লেভেলের একটা মোটা সোটা মাদি।
মাদিটার পেটে ডিম আছে।
যাক ইনশাল্লাহ, আস্তে ধীরে ধরেন।
হ্যাঁ মানে বলে দিলাম তারপর, হ্যাঁ মানে মাদিটার পেটে ডিম আছে।
ওরা কি জোড়া?
জি মাদিটা ডিম পাইরে দেয়নি। এটা মাদিটা,
ঠিক আছে, এই গেল একটা জোড়া, আর একটা জোড়া নিয়ে আসি। প্যাকেজের সেকেন্ড প্যাডটা কেমন লাগে দেখেন দর্শক,
চোখ দেখেন, চোখ মানে সেম চোখ দেখেন, চোখ দুটা দেখেন খালি মাশাআল্লাহ।
কালার, শেপ, চোখ দুই দুইটার একই চেহারা, মানে জোড়া যেটারে কয় আর কি, একেবারে জোড়া মাশাআল্লাহ। একটা রাখেন, একটা হাতে রাখেন, একসাথে একটু দেখাই দিই তাহলে ভালো হবে।
এটা মাদিটা, মাদিটা মেন মাদি তো, ফেদার কাটা,
কালারটা দেখেন, কাটা হয়েছে তাতে কি হয়েছে।
মানে একটা স্পট নয়। চোখটা দেখেন সবার আগে, সম্পূর্ণ ভাই অনেক সুন্দর।
ঠিক আছে, দুই পেয়ারের একটা প্যাকেজ। কত পড়বে এই প্যাকেজটা ভাই? সাবধানে।
ভাই এই প্যাকেজটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান সাড়ে তিন হাজার টাকা পড়বো।
সাড়ে তিন
জি
একদম নাকি একটু কমাই টমাই দেবেন?
ভাই এর মানে সাড়ে তিন বলছি, আহামরি দাম বলি নাই। আলা যারা কবুতর একসাথে বেশি কবুতর নিবো আমি ওইভাবে বুঝ করে দেবো, সমস্যা নেই।
ঠিক আছে ভাই,
কবুতর গুলো দেখো এক নজর, যে আসলে যারা রেজাল্ট করতে চায় ভালো। আর নটটা দেখাই দিই কি দেবো বললাম, দাম তো চাইলাম ঠিক আছে।
চোখটা ধরেন।
আজকের কবুতর গুলা যারা প্যাকেজ গুলা দিলাম দেখবেন যে আশা করি যারা বাচ্চা কাচ্চা করতে চান তাদের জন্য বলি যে আসলে কবুতর অনেক ভালো।
ঠিক আছে ভাই।
আর আমদামি ওটা দিলি ওই যে গেল ওই যে
তারপর কি সিঙ্গেল জোড়া হবে নাকি প্যাকেজ হবে ভাই?
না, এটা সিঙ্গেল মানে সিঙ্গেল দেবো।
সিঙ্গেল দেখাবেন?
জি
একটা সারেন, একটা রাখেন। নটটা সারেন, মাদিটা একটু দেখি। চোখটা ধরেন।
দাঁড়ান এই পাঁচটা দেয় দিই। এটা মাদিটা, এই পাশের চোখটা দেখাই দেন সামনে,
ঠিক আছে।
দাঁড়ান।
এটা নর না মাদি?
জি নর, এটা এটা মাদি, ওটা নর।
নরটা একটু ধরো, নরটা একটু দেখাই দিই।
নর তো ভাই
ঠিক আছে রাখেন। কত চান পেয়ারটা ভাই?
এই পেয়ারটা যে কোনো ভাই বন্ধু নিতে চায়, এই পেয়ারটা দুই পড়বো।
দুই।
জি
ঠিক আছে। তো তারা পাশাপাশি কি পছন্দ হয় না নাকি?
একটু অফ রাখেন, ডাকবো
ঠিক আছে ভাই। একটা জোড়া দর্শক, সাইডে দেখে একটা রাখেন।
ভাই, প্যাকেজ দেবো আজ এটাও।
এটা প্যাকেজ দিবেন?
জি জি কবুতর গুলো না না মানে উড়তি নাই, উড়তি আর
প্যাকেজের সেকেন্ড পেয়ার দর্শক, দেখেন কবুতরগুলো মাশাআল্লাহ।
এই যে কবুতর গুলো না দাঁত পাইলে এত বিরক্ত লাগে।
বিরক্ত লাগার কিছু নেই, ওরা বাঁচার জন্যই করে, ভাবে যে আমার মারে।
কবুতর সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন।
দুই পেয়ারের প্যাকেজটা দেখেন কেমন লাগে।
এই নটটা দেন, কালো গলা নটটা,
কালো গলা নটটা আমি দেখছি, অসাধারণ একটা নট, আমি
চারটা কবুতর সাইজ দেখেন আলহামদুলিল্লাহ। ও মা গো মা,
ভয় লাগে। কত চান ভাই এই প্যাকেজটা?
এই প্যাকেজটা যে কোনো ভাই বন্ধু নিতে চায় তিন হাজার টাকা বলবো।
তিন পনেরোশো করে দর্শক এই পেয়ার নিতে পারেন।
জি
যারা বাচ্চা কাচ্চা দিয়ে ইনশাল্লাহ রেজাল্ট করাইতে চান নিতে পারেন
ভাই, ওটা বলতে হবে না ইনশাল্লাহ। যে কবুতর আমি একটা, এটা কালো গল একটা নর, একবার সম্পূর্ণ কালো গল একটা নর, কাম হারছে আমার আমরা দেখাইতে দিব না, খালি আপনি কবুতরের ফেদারটা দেখাই, ফেদার মেইলও শেষ করতে পারি না।
ইনশাল্লাহ। যে নটটা
তারপরে দেখেন কবুতর চোখটা দেখাই দেন,
ঠিক আছে, দুইটা পেয়ারের একটা প্যাকেজ অসাধারণ।
মাশাআল্লাহ। মানে এটাও প্যাকেজ দেবো।
এটা কি প্যাকেজ দিবেন নাকি সিঙ্গেল পেয়ার ভাই? প্যাকেজ দিবেন?
জি
মাশাআল্লাহ চোখ
কবুতরের কোয়ালিটি দেখেন,
নিয়ে আসেন আরেকটা পেন নিয়ে আসেন, আমি একটু দেখে পরে লাগলে ধরে দেখাইলাম। দাঁড়ানোটা দেখেন, মনে হয় যে উইরা নামছে। দেখছেন কবুতর দর্শক, ভালো না লাগে কই যাবে।
মাশাআল্লাহ যে আজকের কবুতরগুলো বলছেন,
দুই পেয়ারের প্যাকেজটা অনেক সুন্দর কিন্তু, স্বচ্ছ একটা প্যাকেজ। ভাই দুইটা প্যাকেজ কত, এই প্যাকেজটা কত চান? নটটা একটু ধরে দেখবো, চারটা কবুতর অনেক সুন্দর দর্শক।
মানে আমি বলবো যে ভাই বিশ্বাস করেন যে কবুতরগুলো যে প্যাকেজ দিলাম দিলাম বুঝাই দিলাম যে যা পালক সিলভার, সম্পূর্ণ সিলভারের ভিতরে একবারে মানে সিলভার গলা। আর চোখটা দেখেন শাওন ভাই, মানে সবগুলো কবুতর এই কোয়ালিটি। আরো দেখাই, একটা মাদি দেখাই, মানে সম্পূর্ণ কবুতর দেখেন দেখেন
ঠিক আছে,
মানে কোনটাতে কোনটা দেখাবেন কথা বলেন। এই দুই পেয়ার কবুতর নিলে পঁয়ত্রিশশো টাকা পড়বো।
পঁয়ত্রিশশো।
জি
ঠিক আছে। এই প্যাকেজ দিবেন নাকি?
জি এটা প্যাকেজ
দাও প্যাকেজ, প্যাকেজের প্রথম পেয়ার দেখি আর কি দেয়। কই ধরেন ধরেন, সেকেন্ড পেয়ারটা দেখি। আজকের প্যাকেজগুলো ছিল দারুণ দর্শক। নটটা দেখেন দর্শক, সেকেন্ড পেয়ারের চোখটা ধরেন তো ভাই। ভাই সুন্দর প্যাকেজটা কত চান?
ভাই। এই দুই পেয়ার কবুতর যদি কোনো
তাহলে ভাই দাম কি এক একটাই কত?
ভাই যদি দুই পেয়ার কবুতর যদি কোনো ভাই বন্ধু নিতে চান পঁয়ত্রিশশো টাকা পড়বে,
পঁয়ত্রিশশো ফিক্সড।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এইবার সুন্দর হয়েছে। ঠিক আছে ভাই, thank you ভাই এত সুন্দর পেয়ার দেওয়ার জন্য। তারপর কি দেখবেন ভাই?
শাওন ভাই একটা পেয়ার দেখাই যে যদি কেউ ছাড়াছাড়ি করতে চান পেয়ারটা দেখেন, এটা একটা প্যাকেজ হইব।
এটাও প্যাকেজ হবে,
জি শাওন ভাই আরেকটা, মানে এটা আপনার দ্বিতীয়টা।
রাখেন একসাথে।
শাওন ভাই প্যাকেজ গুলো আজকে দিছি, বলতে হবে ইনশাল্লাহ।
আজকে প্যাকেজের সেরা প্যাকেজ হয়েছে আজকে, যাই দেখাইছি সেরা প্যাকেজগুলোই আজকে গেছে মনে হয়।
মাদিগুলা দেখান না, ওই যে মাদি, হ্যাঁ মাদি।
এই দুইটা মাদি, সামনে দুইটা নর। এই প্যাকেজটা কত চান?
যদি কোনো ভাই বন্ধু এই প্যাকেজটা নিতে চায় পঁচিশশো টাকা পড়বে।
পঁচিশশো।
জি
দর্শক পঁচিশশো টাকা এই প্যাকেজটা একদম ভাই,
একদম তিন হাজার।
নাউজুবিল্লাহ। তাহলে কি পঁচিশশোই?
আপনি পঁচিশশো আবার কেমনে একদম করতে চান?
একটু কম দিলে ভালো না?
আর এটা তো আমারই গায়ে বাজতাছে, আমি বুঝতেছি না। একটা মাদি দেয় আপনারে, একটা মাদির কথাই কই, এগুলা কিনতে গেলে হাজার টাকা লাগে, সত্য কথা।
ঠিক আছে ভাই,
এই ধরনের একটা মাদি কিনতে গেলে, তারপরে এই ধরনের একটা নর কিনতে গেল আজকাল হাজার টাকা লাগে। আর কি দেখাবো
ঠিক আছে।
ভাই, আজকে যে প্যাকেজ গুলা দিলাম ভাই, আমি আসলে বলবো যে কবুতর দেখাইছি মাশাআল্লাহ। কবুতর গুলা দেখেন, পেয়ারটা আরেকটা জোড়া দেখেন।
নটটা সিলভার,
হুম
দেশে থেকে আর দিবেন?
হ্যাঁ
প্যাকেজের সেকেন্ড পেয়ার।
জি হ্যাঁ, এই করে দাপাতে দাপাতে মরে জায়গা, দেখ অবস্থাটা, খামাখা। এত সুন্দর একটা কবুতর।
এই প্যাকেজটা কত চান ভাই?
এই প্যাকেজটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, এই প্যাকেজটা তিন পড়বো, বরাবর তিন।
না এটা একটু কমাই দিতে হবে, এটা কমাই দিতে হবে।
ভাই কমায় কমানোর কথা বললেন, কিনলে করলেন কইতারি পনেরোশো টাকা করে কবুতর ভাই, কোথাও তো যান না, বুঝেন না, কবুতর কদিন পর কালেকশন করবেন না। দেখেন নটটা, এই যে দেখেন নটটা, মানে এই কবুতর যদি কোন যে মাদিটার কথাই বলি, হ্যাঁ দেখাই, সিলভার কবুতর, একটা সিলভার কবুতর যদি কোন এই কথা, কবুতর দাপড়া দাপড়ি করতেছে, দেখাচ্ছেন না।
ওই নোটটা দেখে, ওই নোটটা, ওই নোটটা।
মাত্র। হ্যাঁ ফজর নামাজ পড়ে আইছি ভাই। মাদিটা বুঝছি। আর এই মাদিটা দেখাই, এটা কি কবুতর বুঝলেন?
চোখটা সুন্দর।
আরে ভাই বুঝলেন না ভাই কি কবুতর, অনেক সুন্দর একটা মাদি, অনেক।
দাঁড়ান দাঁড়ান, ঠিক আছে, চারটা তাহলে ওই দামই।
জি একটা কবুতর,
আজকের ভিডিও শেষ প্যাকেজ
মিশা কথা। আরেকটা আছে, ওই যে এই জোড়া দেখাবেন না,
দেখেন মাশাআল্লাহ।
চোখ দুটো একবারে সেম টু সেম,
নটটা একটু রাখেন হাতে, নটটা দেখাই দিই একসাথে।
একবারে পুরান জাতের নর।
ঠিক আছে, এই দুইটা পেয়ার কত চান ভাই?
এই দুই পেয়ার কবুতর যদি কোনো ভাই বন্ধু নিচ্ছে পঁচিশশো টাকা করে একদম।
পঁচিশশো।
জি এক নরের দামই আছে পঁচিশশো।
বাকি তিনটা ফ্রি দেওয়ার জন্য ধন্যবাদ ভাই।
হুম আচ্ছা মাদি দেখ, কবুতর দেখাই দিই তাইলে। একটা মাদি কবুতর, এই যে মাদি, চোখটা দেখা দেন তাইলে আর কিছু না।
ঠিক আছে ভাই। দর্শক এখানে কিন্তু আমাদের এক ওস্তাদের কবুতর আছে একটা, ঠিক আছে, বললাম না নাম, তো সজীবের কাছ থেকে যাই না নিয়েন যদি কারো জানার থাকে। ঠিক আছে, এই সিঙ্গেল পেয়ার দিবেন নাকি?
না ডবলই দিয়ে দেয়, খারাপ দেখা যায় তাহলে।
আজকে তো আমরা সিঙ্গেল খুব কমই দেখাইছি। ও সরি ভাই, আপনার খালি পা লাগতেছে। আর কি দেবেন এটার সাথে ভাই?
হ্যাঁ
কি দেবেন এটার সাথে? পেয়ার হিসেবে লাস্ট, আর হচ্ছে প্যাকেজ হিসেবে লাস্ট। বাবারে ভাই, দুই দুই পেয়ার প্যাকেজ দিবেন নাকি আরো বাড়াবেন?
এই যে ভাই সাথে টাঙ্গাইলের একটা চমচম,
টাঙ্গাইলের চমচম দিবেন।
হ্যাঁ সাপ চোখের, একবারে সাপ চোখ, এই যে টাঙ্গাইলের চমচম গড় রাইরা।
তাহলে তিন পেয়ার এখন বলেন কত চান?
এই তিন পেয়ার কবুতর যদি কোনো ভাই বন্ধু হলে পঁয়ত্রিশশো টাকা পড়বো।
পঁয়ত্রিশশো।
জি।
দর্শক বারোশো টাকারও কম। আজকের প্যাকেজগুলো যদি না নেন আর কবে নেবেন? বছরের শেষের সেরা প্যাকেজ অফার আজকে গেল। তো যাই হোক দর্শক, শেষ করবো। যারা এই লং ভিডিওটা দেখলেন, আমাদের সাথে ছিলেন, অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। তো দর্শক আরেকটা বিষয় একটা বিষয় বলা হয় না, সেটা হচ্ছে এই খাঁচাটা বিক্রি হবে। এই খাঁচাটা বিক্রি হবে। এটা লম্বায় আছে হচ্ছে ধরেন দুই সাইডে হচ্ছে ছয় ফিট, তারপর হচ্ছে উপর নিচে হচ্ছে তিন ফিট, আর নিচ থেকে না মানে ওই যে খুঁটি যেটা আছে ওইটা না,
এইভাবে হচ্ছে আপনার তিন ফিট, মানে একবার নিচ থেকে না, এখান থেকে হলে আপনার তিন ফিট, আর ডিপ আছে আপনার সাড়ে তিন ফিট,
আর এদিকে আছে সাড়ে তিন ফিট।
আর এমটা আছে আপনার ছয় ফিট।
তো এইটা গেট আছে দুইটা।
তো দুইটা গেট, দুইটা গেট, দুইটা গেট।
তো যদি কারো দরকার হয় সজীবের সাথে যোগাযোগ করেন, দাম দর করে নিয়ে নিয়েন, নাকি দাম বলে দিবেন ভাই?
না না দাম বলা হইব না, আপনার দামাদামি করে নিব।
ঠিক আছে। আর এই যে এইগুলো শিকগুলো কিন্তু যথেষ্ট ভালো, এগুলো অর্ডার দিয়েই বানানো। আপনার চাইলে নাট সিস্টেমই আছে, কিন্তু ভাই আসলে এই মুহূর্তে নাট সিস্টেমে রাখে নাই, আপনার নাট সিস্টেম করে নিয়ে করাই আছে।
হ্যাঁ, নাট সিস্টেমে সবকিছু করা আছে, একবার সব করা।
ঠিক আছে,
খালি যে এখানে টাকিন দেওয়া আছে প্রত্যেকটা part by part, part by part.
বুঝতে পারছি। ঠিক আছে ভাইয়া, তাহলে শেষ করি। হ্যাঁ, আল্লাহ হাফেজ ভাইয়া।
জি শাহন ভাই।